দিদি, সিঙ্গুরে প্রধানমন্ত্রী Narendra Modi আসছেন এবং BJP বলছে যে সিঙ্গুরের ওই যে জমি, সেই জমিতেই শিল্প হবে আর সেই শিল্প আনবে BJP.
রাজনাথ সিং এর কথা মনে নেই? আমাদের কিন্তু মনে আছে, আমাদের কিন্তু মনে আছে, সেই সমস্ত ছবি আমাদের মনে আছে। রাজনাথ সিং এসে বলেছিল যে ওখানে দাঁড়িয়ে শিল্প হবে না। সেদিনের সেই রামধনু জোটে রাজনাথ সিংও ছিল, BJP ও ছিল, BJP র একাধিক নেতৃত্ব সেদিন ওখানে গেছিল। আজকে মনে পড়েছে ওখানে শিল্প করতে হবে। আজকে যখন গোটা রাজ্যে দাঁড়িয়ে চাকরি নেই, গোটা রাজ্যে দাঁড়িয়ে কি অল্প শিক্ষিত কি বেশি শিক্ষিত কোনো মানুষই যখন এ রাজ্যে কাজ পাচ্ছেন না, সার্ভিস সেক্টরগুলো নেই, মানে কাজ হচ্ছে না, সেখানে দাঁড়িয়ে আমরা দেখেছি যে শিল্প আসছে না নতুন করে, ফলে এবং যা ছিল সেগুলোও উঠে যাচ্ছে, সেগুলোও বন্ধ হচ্ছে, আমাদের রাজ্য থেকে একের পর এক কোম্পানি চলে যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আজকে মনে হয়েছে যে ভোট পাওয়ার জন্য শিল্প দরকার।
শিল্প সম্মেলন তো এ রাজ্যে হয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে এত শিল্প সম্মেলন করেন।
ওই শিল্প সম্মেলন থেকে শিল্প কটা আসে খোঁজ নিয়ে দেখুন। আরএসএস এর প্রতিনিধিদের জন্য যে যত্ন থাকে সেই যত্ন শিল্পে লগ্নি আনার জন্য থাকে না।
হুম
আজ অব্দি দেখাতে পারবেন এতগুলো বছর ধরে এতগুলো শিল্প সম্মেলন হয়েছে, একটা শিল্প সম্মেলনে পরে দাঁড়িয়ে আমাদের রাজ্যে কোনো বড় শিল্প প্রতিষ্ঠিত হয়েছে দেখাতে পারবেন আপনি? যদি পারেন দেখাতে তাহলে বুঝতে হবে যে সত্যি আমরা চোখ বন্ধ করে আছি হয়তো। কিন্তু একটা শিল্প আপনি ছেড়ে দিন আমাদের কথা, আমাদের বামেদের কথা ছেড়ে দিন, আপনারা সাংবাদিকরা এই ইন্টারভিউটা নিশ্চয়ই বামপন্থী মানুষেরা শুধু দেখবেন না, যারা দেখবেন আমি তাদেরকে প্রশ্ন করছি, আপনি অনেক কিছু দেখতে পারেন।
হুম
Mamata Banerjee নেচেছেন, Mamata Banerjee এঁকেছেন, Mamata Banerjee গান গেয়েছেন বেসুরো, ভুলভাল মন্ত্রোচ্চারণ করেছেন, ও সব আমরা দেখেছি। Mamata Banerjee রেড রোডে নামাজ পড়তে গেছেন, Mamata Banerjee পুজো করছেন, এই সব দেখেছি।
হুম
কিন্তু আমরা এটা দেখেছি একটাও শিল্প সংস্থা মানে একটাও কারখানা তার কোথাও কোনো হচ্ছে যে ফিতে কেটে উদ্বোধন করছেন, তার ভিত্তিপ্রস্তর স্থাপন করছেন, দুর্গাঙ্গনের ভিত্তিপ্রস্তর স্থাপন হচ্ছে, মন্দিরের, ও মহাকাল হবে, দুর্গাঙ্গন হবে, কিন্তু সেখানে দাঁড়িয়ে দুর্গাঙ্গন অবশ্য আটকে গেছে, কিন্তু সেখানে দাঁড়িয়ে আপনি বলুন তো একটাও কারখানার ফিতে কাটতে দেখেছেন?
আজকে মহাকাল মন্দিরেরও হয়েছে। হুম
এই যে কারখানার ফিতে কাটে না যে, তা সে শিল্প সম্মেলন করে কি করছে?
হুম কিন্তু সেই যে সিঙ্গুরে শিল্পটা হয়নি, সেটা তো মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল বারংবার বলে যে তারা সে সময় কৃষকদের পাশে দাঁড়িয়েছিল, কারণ বামেরা সেই জমিটাকে বেআইনিভাবে অবৈধভাবে নিয়েছিল।
কতজন কৃষকের পাশে দাঁড়িয়েছিল? অনিচ্ছুক সত্যিই কতজন ছিলেন সেদিন দাঁড়িয়ে? আর সেদিন ওখানে দাঁড়িয়ে এই কৃষকের পাশে দাঁড়িয়ে কি করলেন আমাদের মনে নেই? কাশফুলের কি সব বীজ টিজ দিয়ে তুলোর মানে বালিশ বানাতে হবে না কি করতে হবে এই সমস্ত বলে এসেছিলেন ওখানে, উনি সর্ষের বীজ ছড়িয়ে এসেছিলেন।
হুম
আমাদের এসব মনে নেই? আমাদের এসব সব মনে আছে। সিঙ্গুরের মানুষ সবচেয়ে ভালো জানেন যে ওখানে দাঁড়িয়ে কারা সেদিন শিল্পের বিরোধিতা করেছিল। শুধু সিঙ্গুরের ওই জমিদাতা মানুষদের নয়, গোটা বাংলার সর্বনাশ ডেকে এনেছিল।
এবং আজকের কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত ভট্টাচার্য BJP র, তিনি কৃষকদের বাড়ি বাড়ি গিয়ে লিফলেট বিলি করছেন যাতে তারা সেই সভায় আসে। তার মানে তাদের আহ্বান জানানো হচ্ছে, আমন্ত্রণ জানানো হচ্ছে, স্ব ইচ্ছায় কতজন আসেন সেদিকে তারা নজর রাখছেন না।
মানে এটা অবশ্যই তাহলে আপনাদের সবার কাছে পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে সিঙ্গুরে ওখানে ওরা গেছেন, সিঙ্গুরের মানুষ আমি বারবার বলছি সবচেয়ে ভালো জানেন রাজনাথ সিং সেদিন কেন এসেছিলেন, রাজনাথ সিং কোন দলের নেতা, এসব সিঙ্গুরের মানুষ সবচেয়ে ভালো জানেন। ফলে সিঙ্গুরের মানুষ বুঝতে পারছে যে সত্যিই শিল্প করার কোনো ইচ্ছে নেই আসলে BJP র, এসব ভোটের গিমিক মাত্র। এই সুকান্ত মজুমদারের বাড়ি বাড়ি পৌঁছে যাওয়া, এগুলো ভোটের গিমিক, অন্য কিচ্ছু না।
তার মানে কৃষকদের আবার বোকা বানানো হচ্ছে, ভোটের আগে তাদের ব্যবহার করা হচ্ছে।
হ্যাঁ, চেষ্টা হচ্ছে, তবে সিঙ্গুরের মানুষ তো ঠেকে শিখেছেন, ফলে আমাদের বিশ্বাস আছে ওই অঞ্চলের মানুষের ওপরে যে তারা আর বোকা বনবেন না।
কিন্তু Trinamool Congress এর দেবাংশু ভট্টাচার্য তিনি বলছেন যে টাটার সঙ্গে তৃণমূলের কোনোদিনই বিরোধ ছিল না এবং টাটা অনেকদিন হয়েছে পশ্চিমবঙ্গে ফিরেছে, এখানে শিল্পও হয়েছে।
সিঙ্গুরে তাহলে বিরোধটা করতে গেছিলেন কেন? চাষিদের পাশে দাঁড়ানো উদ্দেশ্য ছিল। তাহলে সেই চাষিদের জন্য এতদিনে কি করলেন তার প্রশ্নের কোনো উত্তর নেই। সেই চাষিদের আজকে প্রায় না খেতে পাওয়া দশা হচ্ছে, সেই দিকে কোনো নজর নেই। আর দ্বিতীয়ত, এ রাজ্যের সামগ্রিকভাবে এ রাজ্যের কৃষকেরা মাইক্রোফিন্যান্সের চাপ জালে জর্জরিত। এ রাজ্যের ধানমন্ডিগুলোতে, মানে কিষাণ মন্ডি বলে যেগুলো পরিচিত হয়েছে, সেখানে ফসল বিক্রি করতে পারছেন না তারা। লিমিটেড ফসল কেনার সময় থাকছে, বিভিন্নভাবে চালকল মালিকদের সঙ্গে বিভিন্ন রকমের আঁতাত থাকছে। এ তো আমরা দেখেছি, মানে বাজারে গিয়ে কম দামে ফসল বেচে দিতে বাধ্য হচ্ছেন কৃষকেরা। হ্যাঁ, ওরা আবার কৃষকের কথা বড় বড় করে বলে কি, এ রাজ্যে সারের দাম বাড়ছে, এ কি মানে কোথায় দাঁড়িয়ে আছে এ রাজ্যের কৃষকেরা?
কিন্তু এদের নিয়ে তো কোনোদিন মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মিছিল করেন না।
কেন করবেন, কেন করবেন?
তিনি তো ইডি তার আইপ্যাকের কর্ণধারের বাড়িতে গেলে তিনি ফাইল বের করে নেয়, তারপরের দিন মিছিল করে বার করে দেয়।
দূর, সাধারণ কৃষকের জন্য মিছিল, ও দলের মন্ত্রী শান্ত্রী গ্রেফতার হয়ে যাচ্ছে, সেই সময় গিয়ে হচ্ছে একটা ফোন ধরে না। পার্থ চ্যাটার্জির তো ফোনটাও ধরেনি। রাত্রেবেলা যখন পার্থ চ্যাটার্জি বাড়িতে ইডি ঢুকেছে বলে সে সময় যখন ফোন করছিলেন, সে Mamata Banerjee ফোন ধরেননি, এই কথা আমরা সবাই জানি। আর দেখুন একবার প্রতীক জৈনের বেলা, রাজীব কুমারের বেলা, কিসের জন্য?
কিন্তু প্রতীক জৈন তো তৃণমূলের কেউ না,
সত্যি না, Mamata Banerjee তো বলছেন প্রতীক জৈন নাকি তৃণমূলের IT সেলের Head, যদিও দেবাংশু অন্য কথা বলছে, হ্যাঁ, কিন্তু বা তৃণমূলের ওয়েবসাইট অন্য কথা বলছে, কিন্তু প্রতীক জৈন যে তৃণমূলের কেউ, তো Mamata Banerjee বলেছেন, আমাকে এক নতুন করে কি বলতে হবে, আমার তো বলার কিছু নেই।
IT head. এতদিন আমরা জানতাম।
এবং সেখানে দাঁড়িয়ে মানে কেন? তার মানে প্রতীক জৈন বা রাজীব কুমাররা এমন কিছু জানেন যেটা সামনে এলে, প্রকাশ্যে এলে সমস্যায় পড়বে।
কিন্তু এখানে যে বিষয়টা বলছিলাম যে এই কৃষকদের কথা, অর্থাৎ বারংবার এই ভোটের আগে যারা সারা বছর ধরে হিন্দু মুসলিম হিন্দু মুসলিম করে যায়, তারা ভোটের আগে বামপন্থীদের মতন কৃষকদের কাছে পৌঁছে যাচ্ছেন।
কারণ এইটা বুঝেছে যে হিন্দু মুসলিম, বাংলাভাষী অবাংলাভাষী, এইটা করে আমাদের রাজ্যের মানুষের সমর্থন পাওয়া যাবে না। এ রাজ্যের বড় অংশের মানুষ ধর্মে বিশ্বাস করেন, এটা ঠিক কথা, অধিকাংশ মানুষই করেন, খুব কম মানুষ আছেন যাদের ধর্ম বিশ্বাস বলতে সেই অর্থে তারা কিছু মানেন না, কিন্তু অধিকাংশ মানুষ আসলে ধর্ম বিশ্বাস করেন। এই ধর্মবিশ্বাসী মানুষও ধর্ম নিয়ে রাজনীতি করাটা ভালো চোখে দেখেন না।
হুম
আমাদের রাজ্যে দাঁড়িয়ে এই যে ধর্মবিশ্বাসী মানুষদের ধর্মীয় আবেগ অনুভূতি নিয়ে এই যে একটা ছেলে খেলা করার চেষ্টা চলেছে, ওরা বুঝেছে এতে চিড়ে ভিজছে না। তাই বাংলা বাঁচাও যাত্রার পরে আমাদের এই বুথে বুথে সভা হচ্ছে, এই সবটা দেখে শুনে ওদের মনে হয়েছে, এবং যা যা আমাদের কাছে উঠে আসছে আমরা তো কিছু গোপন করিনি, আমরা তো পরিষ্কার করেই বলছি।
হুম ঠিক
আমি মাইক্রোফিন্যান্সের কথা বলছিলাম, পরিযায়ী শ্রমিকের কথা বলছিলাম, এই দেখুন এখানে গিগ ওয়ার্কারদের আপনি দেখতে পাবেন, 10 মিনিটে ডেলিভারি দেওয়া যায়। হ্যাঁ, কেন বলুন তো এই বাচ্চা বাচ্চা ছেলেরা বা বয়স্ক একটু মানুষেরা তারা বাধ্য হচ্ছেন ডেলিভারির কাজ বেছে নিতে, আজকে অন্য কাজ নেই তো, এই প্রাণের ঝুঁকি নিয়ে এই কাজটা করতে বাধ্য হচ্ছেন তারা।
ঠিক।
ফলে বুঝেছেন রুটি রুজিটা বাংলার জীবনের একটা অন্যতম বড় সমস্যা, ফলে সেখানে দাঁড়িয়ে মানুষের চোখ ঘোরাতে যাচ্ছেন। আমি মানে এটুকু বলতে পারি, এটা মুখোশের ওপর মুখোশ পড়েছে একটা, সেটা হচ্ছে যে একদম সামনের মুখোশটাতেই শিল্পটা রয়েছে, তার পেছনের মুখোশটায় রয়েছে হচ্ছে যে ধর্ম নিয়ে রাজনীতি আর ভাষা নিয়ে রাজনীতি, আর তারও পেছনে একদম রয়েছে যে আমাদের দেশটাকে একদম কর্পোরেট সেক্টরের হাতে, একদম কর্পোরেটের কাছে বেচে দেওয়া, আমাদের দেশের নবরত্ন শিল্প ধ্বংসের মুখে দাঁড়িয়ে বেচে দেওয়ার কাজ চলছে।
হুম
আমাদের দেশের শিক্ষা খাতে, স্বাস্থ্য খাতে কোথাও ব্যয় বরাদ্দ কিন্তু বাড়ছে না।
ঠিক।
হ্যাঁ, এবং আমাদের দেশের মানুষের প্রত্যেক দিনের খাওয়া পড়া এইসবের দায়িত্ব, রুটি রুজির দায়িত্ব সরকার নিতে চাইছে না। ব্যাংকগুলো বেসরকারিকরণ, বিমায় 100% বিদেশি শক্তি হচ্ছে যে তারা মানে এফডিআই আসতে পারবে।
হুম হুম হুম
আমরা বলছি যে এই যে গোটা গোটা বিষয়টা, হ্যাঁ, আমাদের কেন্দ্রের সরকার আসলে তো জনবিরোধিতা, এইটা করার জন্যই আসলে ওরা প্রত্যেক দিন আমাদেরকে ওরা বোকা বানাতে চাইছে। এই শিল্প আনার জন্য Narendra Modi আসছেন, এটাও বোকা বানানোর এক ধরনের ষড়যন্ত্র মাত্র।
দিদি, হিডকোর টাকায় আবার একটা মন্দির, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাকাল মন্দিরে শিলান্যাস করলেন শিলিগুড়িতে। দার্জিলিংয়ে যে মহাকাল মন্দির সেটার আদলে হবে, আর বিশ্বের বৃহত্তম মহাকালের মূর্তি সেখানে রাখা হবে।
এই যে একটু আগে প্রশ্ন করছিলেন না, দেবাংশু বলেছেন কৃষকের পাশে দাঁড়াচ্ছেন, কৃষকের পাশে কেমন দাঁড়িয়েছেন সে তো বললাম। এই যে জমিগুলো, এই জমিগুলো হিডকোয় দুর্গাঙ্গন যেখানে তৈরি হচ্ছে, স্থানীয় বাসিন্দারা বলেছেন তারা কি শর্তে জমি দিয়েছিলেন, ওখানে কি হবে তার জন্য জমি দিয়েছিলেন, বিদ্যালয় হবে, আবাসিকদের মানে আবাসন হবে, শিল্প হবে, এই সমস্ত শর্তে তারা জমি দিয়েছিলেন। এই যে মহাকাল মন্দির হচ্ছে, একটু ভালো করে খোঁজ নিয়ে দেখুন, এটা শিল্পের জন্য চিহ্নিত জমি। শিল্পের জন্য চিহ্নিত জমিতে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী মন্দির বানাবেন, হুমায়ুন কবির তার পাল্টা মসজিদ বানাবে, এইটা বাংলার রাজনীতি হতে পারে না।
মুখ্যমন্ত্রী বলছে যে মহাকাল মন্দির হলে সেখানে পবিত্র বিজনেসের জায়গা হবে।
পবিত্র বিজনেসটা কি রকম? চপ ভাজার মতো? নিরামিষ চপ ভাজা হবে BJP র আরএসএস এর প্রেসক্রিপশন মেনে? আমি জানি না কোন, মানে এখন তো আসলে বাংলায় যে দুর্নীতিগুলো চলছে, সে দুর্নীতিগুলো আসলে ঘটনা হচ্ছে যে এই দুর্নীতিমূলক এমন ব্যবসার সঙ্গে জড়িয়ে গেছেন, চারিদিকে তো পবিত্র হিসেব ধরলে আসলে অপবিত্র কাজ করে চলেছেন, অপবিত্র বিজনেস বোধহয় ওনারা করতে অভ্যস্ত।
হুম
তবে আমাদের কথা হচ্ছে পবিত্র বিজনেস হবে কিনা জানি না, আসলে যেখানে দাঁড়িয়ে মানে অনেক বড় আকারে শিল্প আসার কথা ছিল, অনেক বড় আকারে মানুষের কর্মসংস্থানের বিষয় ছিল, কি হবে সেখানে? মন্দিরের বাইরে চারটে দোকান,
হুম
মন্দিরের বাইরে 10 জন ভিখিরি মানুষ ভিক্ষে করতে যাবেন, এইটা রোজগারের পথ।
প্রায় 18 একর জমি, এই জমিতে তো চাইলে অনেক কিছুই করা যেত,
হ্যাঁ, অনেক কিছু করা যেতে পারতো তো, অনেক কিছুই তো করা যেতে পারতো, সেটা করতে চায় না তো। আসলে শিল্প বিরোধী, কৃষি বিরোধী, দুর্নীতিমুখী, হ্যাঁ, এবং গোটা রাজ্যটাকে ধর্ম ধর্ম করে আরএসএস এর হাতে তুলে দেওয়া, জামাতের হাতে তুলে দেওয়া মুখ্যমন্ত্রী, মৌলবাদী শক্তির হাতে তুলে দেওয়া মুখ্যমন্ত্রী, একটা দল আমাদের রাজ্যে বসে রয়েছে আর যোগ্য সংগত করে চলেছে কেন্দ্রের সরকার।
কর্মসংস্থান বাড়তো। কিন্তু এত কিছুর পরেও তারা বারংবার তো সিট নিয়ে ভোটে জিতে যায়।
এই যে এসআইআর এ Trinamool Congress এর যা যা বিরোধিতার পয়েন্ট, তার প্রথম কারণটা আসলে আমাদেরও বিরোধিতা আছে, আমাদের মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে সেটা নিয়ে বিরোধিতা আছে। এর মধ্যেই দেখেছেন আবার বলেছেন নাগরিকত্ব যাচাইয়ের কথা বলছিলেন, এর মধ্যে বলেছেন যে অ্যাডমিট কার্ডটা চলবে না, এই সমস্ত বলেছে।
হুম হুম
ফলে এই ধরনের হয়রানি নিয়ে আমাদের বক্তব্য আছে। নাগরিকত্ব যাচাই করার কাজটা নয় ইলেকশন কমিশনের, এটা আমরা প্রথম থেকে বলছি। অন্যতম একটা কারণ কি জানেন তো, এই যে ভুয়ো ভোটার, হ্যাঁ, মৃত ভোটার, নোট্রেস ভোটার, একটা ছোট্ট বাড়িতে 20, মানে ছোট্ট একটা ঠিকানায় নাকি 20-22 জনের থাকার কথা, কোনো ঠিকানা খুঁজে পাওয়া যাচ্ছে না।
হুম হুম।
ধরুন একটা রাস্তা 18-র সিতে গিয়ে শেষ হয়ে গেছে, সেখানে 18 ডি নামক একটা ঠিকানা করে সেই ঠিকানায় ভোটারের নাম তোলা। এই ভুয়ো ভোটারদের ভরসায় তো মুখ্যমন্ত্রী এতদিন পর্যন্ত ভোট করে এসছেন। ফলে সেখানে দাঁড়িয়ে কোথাও একটা কাঁপুনি এবার ওনারও লাগছে।